নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। একটি স্থির অগ্রগতির দিন আশা করুন। ছোট পদক্ষেপগুলিতে মনোযোগ দিন যা উল্লেখযোগ্য অর্জনে নিয়ে যায়। দীর্ঘ কাজে মাঝে মাঝে ভঙ্গি পরীক্ষা ক্লান্তি প্রতিরোধ করে। পেশাগতভাবে এটি আপনার ক্যারিয়ার দিকনির্দেশনা মূল্যায়ন করার এবং দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য সঠিক পথে আছেন কিনা তা নিশ্চিত করার জন্য একটি ভালো সময়। আজ আপনার কর্মজীবনে একটি নতুন গতি আসছে, সামনে ইতিবাচক পরিবর্তন রয়েছে। ব্যবসায় কৌশলগত চিন্তা এবং ধৈর্য সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। নতুন জোট গঠন বা অংশীদারিত্ব আপনার পেশাগত ক্ষেত্রে উপকার বয়ে আনতে পারে। শিশু এবং প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি আপনি আপনার আবেগ এবং সৃজনশীলতা ভাগ করলে শক্তিশালী হয়। ভালোবাসার জীবন পরিপূর্ণ হবে এবং আপনার সঙ্গীর সাথে যোগাযোগ সঙ্গতিপূর্ণ থাকবে। আপনি অতীতের সংঘর্ষ সমাধান করবেন, যা একটি সামঞ্জস্যপূর্ণ বিয়েতে নিয়ে যাবে। সম্পর্কগুলি মানসিক পরিপক্কতা এবং গভীর বোঝাপড়ার মাধ্যমে উপকৃত হবে, বিশেষ করে পরিবারের সদস্যদের সাথে।
বন্ধুত্বগুলি একটি সহায়ক ব্যবস্থা প্রদান করবে এবং আপনি আপনার সামাজিক বৃত্তে স্বস্তি পাবেন। শারীরিক কার্যকলাপে অংশগ্রহণ করা বা স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গ্রহণ করা ইতিবাচক ফলাফল আনতে পারে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে নিশ্চিত করুন যে আপনি কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখছেন। অধ্যান্তিক বিকাশ ধারাবাহিক প্রচেষ্টা এবং অন্তর্দৃষ্টির মাধ্যমে প্রয়োজন। আজ কিছু ছোট আর্থিক ক্ষতি উদ্বেগ সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন, পরিস্থিতি মূল্যায়ন করুন এবং আপনার পরবর্তী পদক্ষেপ পরিকল্পনা করুন। আসা চ্যালেঞ্জগুলি গ্রহণ করুন এবং আপনার দক্ষতা প্রদর্শন করুন। আপনি আপনার শিক্ষায় প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাবেন, পুরস্কার বা সম্মান যা আপনার কঠোর পরিশ্রম প্রদর্শন করবে। আপনার একাডেমিক অগ্রগতি অন্যদের দ্বারা লক্ষ্য করা হবে, যা সফলতা এবং স্বীকৃতির জন্য নতুন সুযোগ নিয়ে আসবে। আজকের শক্তি প্রতিফলনের জন্য একটি সময় পরামর্শ দেয়। আপনার অগ্রগতি মূল্যায়ন করতে এবং প্রয়োজনে সামঞ্জস্য করার জন্য এক ধাপ পিছিয়ে যান। সারাদিন উৎপাদনশীলতা বজায় রাখতে নিয়মিত জলপান ও ছোট বিরতি গুরুত্বপূর্ণ। আপনার কর্মজীবনে উত্থান ঘটবে, তবে অহংকার বা গর্ব আপনার অগ্রগতিকে প্রভাবিত করতে দেবেন না। ক্যারিয়ারে অগ্রগতি ধীর হতে পারে, তবে দৃঢ় সংকল্প সহকারে অর্জনযোগ্য। আপনার ব্যবসায়িক উদ্যোগগুলি অপ্রত্যাশিত পুরস্কার আনতে পারে, তবে ঝুঁকি সম্পর্কে সতর্ক থাকুন। এখন আপনার দীর্ঘমেয়াদী ব্যক্তিগত এবং পেশাদার লক্ষ্যগুলির দিকে মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। আর্থিকভাবে এটি ভবিষ্যতের জন্য সঞ্চয় করার জন্য একটি ভালো সময়। প্রেমে আপনার সম্পর্ক স্থিতিশীলতা এবং বোঝাপড়ার মুহূর্তগুলি অনুভব করবে, যা পারস্পরিক সম্মান সৃষ্টি করবে। ভালোবাসার জীবন প্রেমে পূর্ণ থাকবে এবং আপনি আপনার সঙ্গীর কাছে আরও কাছে অনুভব করতে পারেন। একসাথে ছোট মাইলফলক উদযাপনের মধ্যে আপনি অপ্রত্যাশিত আনন্দ আবিষ্কার করবেন। পরিবারের সদস্যরা সহানুভূতির সঙ্গে একে অন্যের ত্রুটি মেনে নিলে ঐক্যতান শক্তিশালী হয়। বন্ধু বান্ধবদের সঙ্গে সাক্ষাৎ আপনার সামাজিক কল্যাণকে পুনর্জীবিত করে। স্বাস্থ্যগত দিক থেকে মানসিক সুস্থতার উপর মনোযোগ দিন, কারণ এটি শারীরিক ভারসাম্য পুনরুদ্ধার করতে সহায়ক হবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে যথেষ্ট ঘুম এবং বিশ্রাম নিন।
অধ্যান্তিকভাবে কৃতজ্ঞতা এবং সন্তুষ্টির উপর মনোযোগ দিন। আজ আপনি দুর্ভাগ্যের কারণে ভারাক্রান্ত অনুভব করতে পারেন। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং বিশ্বাস রাখুন যে শীঘ্রই সবকিছু উন্নতি করবে। সামগ্রিকভাবে দিনটি মিশ্র ফলাফল দেয়, যেখানে চ্যালেঞ্জের মধ্যে সুযোগ লুকিয়ে থাকে। আপনি আপনার নির্বাচিত অধ্যয়ন ক্ষেত্রের মধ্যে উৎকৃষ্টতা অর্জন করবেন এবং আপনার নিবেদন দীর্ঘমেয়াদী একাডেমিক সফলতা আনবে। আপনি আপনার শিক্ষকদের কাছ থেকে মূল্যবান প্রতিক্রিয়া পাবেন, যা আপনাকে আপনার একাডেমিক কর্মক্ষমতা উন্নত করতে সাহায্য করবে। আজ আপনি নিজের প্রচেষ্টায় আয়ের উৎস খুঁজে পাবেন এবং তাতে সফল হবেন। কর্মক্ষেত্রে কেউ আপনাকে ভালো কোনো বুদ্ধি দিতে পারে। শরীর বেশ ভালো থাকবে, কাজের প্রতি আগ্রহ থাকবে প্রচুর। কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে বাবা মায়ের সঙ্গে পরামর্শ করে নিন। জমি বা বাড়ি বিক্রির কথা আজ চিন্তাভাবনা করতে পারেন। বন্ধুদের থেকে ভালো কিছু উপহার পেতে পারেন। আর্থিক ব্যাপারে কারো সাহায্য নিতে হতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে মতের অমিল দেখা দেবে। বাইরের কোনো সম্পর্ক গলার কাঁটার মতো মনে হতে পারে। পেশাগত ক্ষেত্রে প্রচুর চাপ থাকতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 37। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।